তো নুই তঙ্গো যে নুগোই তঙ্গো বাইকে সামুং চলি তঙ্গো অবনতিই বরক বুঝিয়ে তাবুক আস্তে আস্তে বুজিই বিজেপি ও হয়ানি একটা প্রভাব সুং নুগৈতঙ্গো যাই হোক যত্ন খুলুম বাইকা বন্দে মাতরম ভারত কি জয় থ্যাংক ইউ সালনী সাততাম ইয়ল নজে পি তাৰমানে ইয়াক ন তিনি জইনিং প্ৰগ্ৰাম নে এটেণ্ড মাং অৱনতি বাহেকে মাত নাই খাব তো যায় মা ত' বৰ ৰস নিই তাত তাম ন আকৈ দঙ কাৰণ ইমচচনেল অভাৰ একচাইটেড আবু জাগা সামোছো গীয়া তেনে আমি নাই খাই থান পচিছ তাৰিখ তিনি হাজ্য রাজ্য স্তর রাজ্য সভাপতি তাই চিনি মাননীয় মুখ্যমন্ত্রী তাই আসাগাও চিনি ট্রাইবল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মিনিস্টার তাই জি চিনি তা বিপিন আপনার কারণে মন্ডল প্রেসিডেন্ট তাই চিনি এম ডিসি সহ তাই চিন এমএলএ যতনই সহযোগিতা বাই পঁচিশ তারিখ জয়েন কেকা জয়েন খেমেনি বড় তাহবা মরম নই তঙ্গ যে পরিদোষ দেবন মাহে খরচা যে থামুবো আর খরচা তামুনা তামাত ba thangka hamka hnei ba tongo baksa ba zatre pot kok shalai tong layu an tawa baro na an sarinan thana nang ya main hingang kay samung bayi no gubu ita talo ba shishak nai samung ka ham bayi no sung borok no logyo man nai man mani no gui hawa पब्लिक जो नै दुःख खालि इमोसनल भाइ इङ्गिया टिप्रा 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 जन डिप्रेसना हामी समोसनाउमसनल नि एक्क सम किन् रेङ्खा बरक बुझि तुजिङ बुझिका तिनी या परिस्या सामोन दिनै स्टार निसम्म नदि उजान हाउँमा परे गइ किफिल् मुनि हाउन टेबको खाने टेबक टेब्ने अब ভাৰতীয় জনতা পাৰ্টী বনাৰম পাৰ্টী জইনিং খাই বছক ফেমিলি চল' ফেমিলি ভটাৰ চল ফেমিলি জন ভটাৰ জয়নিং অংকা ত্ৰিপুৰা মতা ইয়াকাৰু বৰ পাৰ্টী পাইজাক আ পাৰ্টী তৰফ সেই বৰকন নামচৌ সানাই এবং ভারতীয় জনতা পার্টি নিজে উন্নয়ন নিজে সামুং অব সামুং ন হামজাগই বরফ তাবুক বুঝিও চিনি পার্টিও জয়েন কাজাক অব এটা বহুত একটা পজিটিভ বিষয় আনি আশা যে বিগত দিন হইতে চিনি সাত নাম্বার বুট নি অব কিন্তু সাত নাম্বার বুট সামু বিধানসভা নি সাত নাম্বার বুট নি সংগঠন তাবুক ধীরে ধীরে আস্তে আস্তে নাই এবং শক্তিশালী নাই পূর্বে সিনী ইয়াঙ্গ সংগঠন খেসা দুর্বল থাকুক আনি বিশ্বাস শ্রী যে বুথ প্রেসিডেন্ট দম ভুদরাই দেব বর্মা বিনি নেতৃত্বে আবার বহুত শক্তিশালী উমনায় এবং এই জয়নিং প্রোগ্রামও চিনি আরও খুশি উম্নানি কক দা দাপরিতুষ তো সিনী লগে এরপরে এম ডিসি পো তো আনি মন্ডল প্রেসিডেন্ট তো কবাঙ্গারও তো যত মিলিয়েছ সামোনো এক এক সামোন শ্রেষ্ঠ সামুন খানানি বাকি মানে হার্ড অ্যান্ড শোল ট্রাই খায় নাই এবং পাবলিক তো নুও তঙু যে নুগৈ তঙ্গ বাইকে সামুং চুলি তঙ্গ অবনতিই বরফ তাবুক আস্তে আস্তে বুঝিয়েই বিজেপি বিজেপিও হয়নানি একটা প্রভাব চুং নুগৈতঙ্গ যাই হোক যত্ন খুলুম বাইকা বন্দে মাথরম ভারত মাতাকে জয় থ্যাংক ইউ সালনী সালতাম ই আগল' নেপিয়ী তাৰমানে ইয়ল ন তিনি জইনিং প্ৰগ্ৰাম নে এটেণ্ড মাংখা অৱনতি বাহেকে মাত কাম দৰ ৰখ নি তাম নক কাৰণ ইমচনেল অভাৰ একচাইটেড আবু জাগা সামগু আ খাই থান পচিছ তাৰিখ তিনি হাজাৰ ৰাজ্য রাজ্য স্তরের রাজ্য সভাপতি তাই চিনি মাননীয় মুখ্যমন্ত্রী তাই আসা গবী ট্রাইবল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মিনিস্টার তাই জিএসটি নি তা বিপিন আপনার কারিওরি মন্ডল প্রেসিডেন্ট তাই চিনি এম ডিসি সহ তাই চিন এমএলএ যত নিই সহযোগিতা ভাই পঁচ তারিখ জয়েন কেকা জয়েন খেমেনি বড় বরণ বড় তঙ্গ যে পরিদোষ দেবন মাহে খরচা যে থাকে খরচা থামুবাই তাম না তো ba thangka hamka hnei ba tongo baksa ba jatre pot kok shalai tong layu anta warna an sarinan thana nang ya main hingang kay samung bayi no kubwita talba shizak nai samung ka ham bayi no sung borok no logio man nai man mani no gui tongko tabuk tinio hawa बा पब्लिक जो त बुझै दुःख खालि इमोसनल भाइ टिप्रासा टिप्रा टिप्रा जन डिप्रसना हामी रक छैन इमोसनालाग इमोशनल नि एक दुव वफ कि अब अभा रेङ्खा बरक बुझि तुजिङ बुझिका तिनी या पिसा सामो त स्टार निसिना रकग नजान हाउँमा परे गइ किफिल्ल मुनि हाउन तेब्ने टेब्ने टेब सिजक अब

এবং ভারতীয় জনতা পার্টি নিজে উন্নয়ন নিজে সামুং অব সামুং ন হামজাগৈ বরফ তাবুক বুঝিয়ে চিনি পার্টিও জয়েন কাজাক অব এটা বহুত একটা পজিটিভ বিষয় আনি আশা যে বিগত দিন হইতে চিনি সাত নাম্বার বুট অব কিন্তু সাত নাম্বার বুট সামু বিধানসভা নি সাত নাম্বার বুট সংগঠন তাবুক ধীরে ধীরে আস্তে আস্তে খাহাম নাই এবং শক্তিশালী উংনায় পূর্বে সিনী ইয়াঙ্গ সংগতন ঘিসা দুর্বল থাকুক আনি বিশ্বাস চিনি যে বুথ প্রেসিডেন্ট তঙ্গু ভুদুর দেব বর্মা বিনি নেতৃত্বে অব বহুত শক্তিশালী উন্নয় এবং এই জয়নিং প্রোগ্রামও চিনি আরও খুশি কক কওক দা দাপরিতোষ তঙু চিনি লগে এরপরে এমডিসি পও তঙু তিনি আনি মন্দর প্রেসিডেন্ট তঙ্গু কবাংমা নেতারও তঙু যত মিলিয়েছ সামুনোনো এক সামনু শ্রেষ্ঠ সামুন খানানি বাগুই মানে হার্ড অ্যান্ড শোল ট্রাই খায় নাই এবং পাবলিক তো নই তঙু যে নুগৈতঙ্গ বাইকে সামুং চুলি তঙ্গ অবনতিই বরফ তাবুক আস্তে আস্তে বুঝিয়েই বিজেপি ও আয়নানি একটা প্রভাব চুং নুগৈতঙ্গ যাই হোক যত্ন খুলুম বাইকা বন্দে মাথরম ভারত কি জয় থ্যাংক ইউ পিছা সালনী চালতাম ইয়ল নে বিজেপি তাৰমানে ইয়াক নে জইনিং প্ৰগ্ৰামো নে এটেণ্ড মাং খ অৱনতি নি বাহেকে মা তো তোনাই কাম বড়ী তাত তাম ন আকৈ দং কাৰণ ইম'চনেল অভাৰ একচাইটেড আবোৰ জেগা সামগীয়া আ থান পচিছ তাৰিখ তিনি আজিকালি ৰাজ্য রাজ্য স্তরের রাজ্য সভাপতি তাই চিনি মাননীয় মুখ্যমন্ত্রী তাই আসা গাগ চিনি ট্রাইবল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মিনিস্টার তাই জি এস চিনি তা বিপিন আপনার কারিনী মন্ডল প্রেসিডেন্ট তাই চিনি এম ডিসি সহ তাই চিনি এমএলএ যতনি সহযোগিতা ভাই পঁচিশ তারিখ জয়েন কে জয়েন খেমেনি বড় তাহক বড় নবই তঙ্গ যে পরিদোষ মাহে খরচা যে থা আর খরচা থামুবাই তাম না তো

बा पब्लिक जो नुत खालि इमोसनल भाइ टिप्रसा टिप्रा टिप्रा जनो डिप्रसना खा इमोशनल सान इमोसना आलगै दुङ इमोशनल नि एक समय दोकनी किन् अब अब रैठाङ्गै बरक बुझियुङ्क बुझिम बुझिखा तिनी या परिस्या सामोन त्यो स्टार निशि न उजान हाउँमा परेक किफिल् मुनि हाउति टेब्ने टेब रुझकि अब

এবং ভারতীয় জনতা পার্টি নিজে উন্নয়ন নিজে চামুং অব সামুং ন হামজাগ বরফ তাভুক বুঝিয়েও শ্রেণী পার্টিও জয়েন কাজ